আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায় যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায় যদি আমার সাগরে আমার পাহাড়ে চোখ আমি প্রতিবাদে চলে যা হবার তাই এই পতাকায় যদি পড়ে শুকনের বারুদ জাতি নিয়ে ফেরে খেলে যদি কেউ দাবা কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায় তবে আবার যুদ্ধ হবে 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 চল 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 ডান ঊর্দ্ধ গগনে বাজে বাদল নিম্নে উতলা ধরনী দল অরুণ রাথের তরুণ দল চললে চললে চল ঊর্দ্ধ গগনে বাজে বাদল নিম্নে উতলা ধরনী দল অরুণ রাথের তরুণ দল চললে চললে চল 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 যদি ষড়যন্ত্রের জাল ফেলে কেউ আমার দেশকে ঘিরে তপ্ত ভাষণ আবার আসবে ফিরে দুশমন যদি খড়্গ চালায় নকল বন্ধু সেজে চালুরঘাটের দ্বিতীয় ঘোষণা আবার উঠবে বেজে সেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আবার দরজে উঠবে আর বাংলা মাটির সূর্য সেনারা রাইফেল হাতে ছুটবে হোক নমাস কিংবা নবছর যাতে জীবন মরণ লড়াই করেই মুক্ত রবে আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে

শহীদ তিতুর পাশের কেল্লা আবার তুলব গড়ে যদি রক্তের নদী পেরিয়ে আবার নতুন রক্ত ঝরে সেই ভাঙা কেল্লায় নিশান আবার নতুন করে এই মুসলমানের অভয়ারণ্যে কাউকে দেব না পাথরের নয় কোনো তাবেদার কোন গদ্দার যদি বীরজা পরের সেই টালোপথ মারায় তবে আবার যুদ্ধ হবে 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 বাজেছে দামামা রে আমামা শির রুচু করি মুসলমান দাওয়াত এসেছে নয়া জামান ভাঙা কিন্লা ওরে নিশান বাজেছে দামামা রে আমামা সেই রুচু করি মুসলমান দাওয়াত এসেছে নয়া জামান আরে ভাঙা কিন্লা ওরে নিশান মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানিনা খবরদারি খবর কোন শৃঙ্খল কোন অবরোধ কোন হুমকি বা হুশিয়ারি এই পৃথিবীর বুকে বন্ধু সবাই প্রভু নয় কেউ কারো দখল শোষণ উৎপীড়নের সব তারা ছাড়ো মোদের ইতিহাস আছে সম্মান আছে না থাক বস্ত্র অন্য এই দেশের জন্য লড়েছি আমরা মরেছি ভাষার জন্য যদি জলস্থল কিবা অন্তরীক্ষে কেউ আমাদের বাধার শিকল পড়ায় তবে আবার যুদ্ধ হবে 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 কার রইল হকপাট কার রইল হকপাট ভেঙে ফেল করলে লোপাট রক্ত জমার শিকল পুজোর পাশান বেদি ওরে ও তরু নিশান ওরে ও তরু নিশান বাজাতর প্রলয় বিশান ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি কারা রইল হকপাট

আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে আবার যুক্ত হবে আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে